হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি একদমই ফাঁকিবাজি একটি পিঠার রেসিপি। এই পিঠাটাকে আমি ফাঁকিবাজি এই জন্যে বলি, এটা বানানো সবচাইতে সহজ যদি আপনার কাছে এই পিঠার সাজটা থেকে থাকে। যাই হোক, দেখাচ্ছি আজকে ফুলঝুরি পিঠা। খুবই সহজ রেসিপি, ভালো লাগলে থামস আপ কিন্তু মাস্ট। আমি এখানে 1 কাপ ময়দায় বানাচ্ছি। এই পিঠাটা অল্পতেই কিন্তু অনেকগুলো পিঠা বানানো যায়। 1 কাপ ময়দায় আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এবং সেই সাথে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। চিনির পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। আমি কিন্তু এখানে যেই চিনিটা দিচ্ছি এটা খুবই অল্প মাইল্ড একটা সুইট হবে। আর চালের গুঁড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন একই পরিমাণ, সেটাতেও কিন্তু ক্রিস্পি হবে। যাই হোক, এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আপনাদের ময়দার কোয়ালিটির উপরও নির্ভর করে, তবে আমার প্রায় 300 ml এর মতো পানি লেগেছে। আপনাদের হয়তো খানিকটা কম বেশি লাগতে পারে। ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন যেমনটা আমরা সাধারণত চিতই পিঠার মতো করে থাকি। দর্শক লক্ষ্য করুন, কোনো ধরনের কোনো লাম্পস যেন না থাকে, আর ব্যাটারটা ঠিক এই রকম পাতলা হবে বা ঘন হবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। আর আমি যেই সাজটা ব্যবহার করছি এটা আমি অনলাইন থেকে কিনে নিয়েছি। যারা ইউএসএতে থাকেন তারা কোথায় পাবেন লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আমি শেয়ার করেছি। এটা এর থেকে ছোট সাইজও পাওয়া যায়, তবে আমার কাছে এই বড়টাই ভালো লাগে, তাই আমি বড়টা কিনেছি। আর এটার যে হ্যান্ডেলটা সেটাও খুব ভালো কোয়ালিটির, আর এটা অনেক শক্ত, ব্যবহারের সময় কোনো ধরনের কোনো সমস্যা হয় না, ভেঙেও যায় না। ব্যাটারটা আমি এখন কভার করে আধা ঘন্টার জন্যে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা সুগার সিরাপ তৈরি করছি। এই সিরাপটা অন্যান্য সিরাপের মতো না। আমি এখানে আধা কাপ চিনিতে কোয়ার্টার কাপ পানি দিয়ে মিলিয়ে নিয়ে বলক নিয়ে আসব। এটা ইউজুয়ালি মিষ্টি জিনিস বানানোর জন্য যে ধরনের শিরা আমরা তৈরি করে থাকি তার থেকে অনেক ঘন হবে। শিরাটা যখনই ওয়ার্ম থাকবে, মানে হালকা গরম থাকবে, তখনই লিকুইড থাকবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা জমে যাবে। সেই রকম কনসিস্টেন্সি আমাদের দরকার। ঠিক এতটুকুন আমি দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। ঠান্ডা করে হাত দিয়ে ধরলে দেখুন জমাট বেঁধে যাচ্ছে।
এখন আমি পিঠাগুলোকে ভাজা শুরু করব। এই সাজটাকে আমি গরম তেলে ডুবিয়ে রাখছি। 1 মিনিটের মতো ডুবিয়ে রাখলেই চলবে, তবে তেলটা যেন অনেক গরম থাকে, অনেক অনেক গরম থাকে। গরম তেল থেকে তুলে ব্যাটারে 50%-এর মতো ডুবিয়ে সাথে সাথে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে তেলে। আপনার তেলটা যথেষ্ট পরিমাণে গরম থাকতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা পুরোপুরি খুলে আসবে। আর যদি কোনো কোনায় কোনায় এটা একটু লেগে থাকে তাহলে সেটা বিরক্ত না হয়ে একটা টুথপিক অথবা এই ধরনের একটা কাঠি দিয়ে সেটা ছাড়িয়ে নিতে পারেন। তবে মনে রাখবেন, আপনাদের পিঠা যদি তেলে না খুলে আসে ভালো মতো, তার মানে হচ্ছে পিঠা বানানোর জন্য যে তেলটা সেটা ভালো মতো গরম হয়নি। তেল এবং যেই মোল্ডটা আপনারা ব্যবহার করবেন সেটা খুব ভালো করে গরম হতে হবে। আমি আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পুরোটা ভেজাবেন না, 50%-এর মতো ভেজাবেন, তাহলে পিঠাগুলো দেখতে সুন্দর হবে। আর এভাবে ঝাঁকিয়ে নিয়ে পিঠাটা ছাড়িয়ে নেবেন। এবং this is very possible যে একটা কোণা লেগে থাকতেই পারে, বিশেষ করে যদি সাজটার মধ্যে অনেক বেশি ডিজাইন থাকে, সেই ক্ষেত্রে আপনারা এরকম কাবাবের কাঠি দিয়ে একটু ছাড়িয়ে নেবেন। বিরক্ত হবার কোনোই কারণ নেই। এই পিঠাটা বানানো এতই সোজা আর এতই মজা যে বারবার এটা বানাতে ইচ্ছা করে। অনেকটা মনে হয় যেন বাচ্চারা খেলতে গেলে যে এরকম মজা পায় সেই রকম মজা করে এই পিঠাটা বানানো হয়। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে প্লেট একদম উপচে পড়ছে, অনেকগুলো বানানো হয়ে গেছে, আর খাওয়ার সময়ও একদম তড়িৎ গতিতে ফুরিয়ে যায়। এখন আমি যেই শিরাটা করে রেখেছি সেই শিরাটা চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। খুব ভালো হয় আপনারা যদি পিঠাটা পুরোপুরি ভাজার পরে শিরাটা করে নেন, এতে করে শিরাটা জমে যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে শিরাটা আপনারা পিঠাতে দিবেন। আর এটা টোটালি অপশনাল, আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই। যদিও বাইরে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আওয়াজ কতখানি বুঝতে পারলেন আমি জানি না, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কতখানি ক্রিস্পি হয়েছে। আর এই বৃষ্টির দিনে পিঠাটা খেতে অসম্ভব মজা লেগেছে। সহজের পিঠাটা আপনাদের কাছে সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আর এই সহজ করে দেখানোর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা থামস আপ আশা করছি। আর আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে না থাকলে এখনও পর্যন্ত প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে ভবিষ্যতে আরও যে রেসিপি আসবে সেগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাবেন আপনাদের হোম স্ক্রিনে। আর ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, তাহলেই আমাকে সাপোর্ট করা হবে। আবারও কথা হবে ভিন্ন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।